কাঁকরোল ভর্তা বানানোর জন্য এখানে কাঁকরোলকে আমি কেটে নিচ্ছি নাইফ দিয়ে, এভাবে করে কেটে নিচ্ছি। আর যত কচি কাঁকরোল হয় তত ভালো। এভাবে করে কেটে নিচ্ছি। কাঁকরোল দিয়ে এত মজার ভর্তা হয় আগে জানা ছিল না। অফ ক্যামেরাতে সব কাঁকরোলগুলা কেটে নিব। কেটে নিয়েছি আর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নেব কাঁকরোলগুলাকে। আর এই চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাবো। চিংড়ি মাছকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে রান্নার জন্য। চুলায় পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি আর দিয়েছি কাঁকরোল। কাঁকরোলকে এখন সিদ্ধ করে নেব। এখন ঢাকনা লাগিয়ে চুলার আগুন জ্বালিয়ে দিয়ে সিদ্ধ করে নিব। দেখুন কিছুক্ষণ রান্না করার পর কাঁকরোলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গিয়েছে আর এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর শক্ত বিচিগুলো আমি ফেলে দিব। এভাবে শক্ত বিচিগুলো ফেলে দিচ্ছি। আর দেখুন ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে ভর্তা বানানোর জন্য। আর শক্ত বিচিগুলা ফেলে দিচ্ছি। এখানে দিচ্ছি কালো জিরা। কালো জিরা আমাদের শরীরের জন্য খুব উপকারী। আর দিচ্ছি সাদা তিল। এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি ভর্তা বানানোর জন্য। আর দিচ্ছি সরিষার তেল। তেল একটু বেশি করে দিয়েছি। দিয়েছি চিংড়ি মাছ। এ তেলের মধ্যে চিংড়ি মাছকে ভেজে নিব। আর দিচ্ছি হলুদ, সুন্দর একটা কালারের জন্য চিংড়ি মাছের মধ্যে। এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছকে ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি চিংড়ি মাছকে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি আস্ত রসুন। আস্ত রসুন দিয়েছি। রসুন আমাদের শরীরের জন্য অনেক উপকারী, খেতেও ভালো লাগে রসুন এভাবে দিলে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। পেঁয়াজকে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করে এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচকে এভাবে কেটে নিয়েছি দুই ফালি করে। দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব এই মশলাকে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব আমি মেখে নেওয়া কাঁকরোল। আর বাটিটা ধুয়ে একটু পানি দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করেছি। কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আপনারাও ভর্তা বানাতে পারেন কাঁকরোল দিয়ে, খুব মজার ভর্তা হয়। যারা কাঁকরোল পছন্দ করেন না এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে আমার কাঁকরোল ভর্তা হয়ে গিয়েছে। আর দেখুন কত মজাদার হয়েছে আমার এই ভর্তা। এখন আমি চুলাটা অফ করে নিব। চুলাটা অফ করে নিয়েছি। এখন একটা ডিশে পরিবেশন করেছি ভর্তাগুলা। দেখুন কতটা মজাদার হয়েছে কাঁকরোল ভর্তা। এভাবে বানিয়ে আপনারাও খেতে পারেন। আমার এই কাঁকরোল ভর্তা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।